ফের রহস্য মৃত্যু, বাড়ি থেকে উদ্ধার বৃদ্ধ দম্পতির ঝুলন্ত দেহ। বুধবার সকালে পূর্ব যাদবপুর থানার মুকুন্দপুর এলাকায় বাড়ি থেকে স্বামী স্ত্রীর দেহ উদ্ধার হয়। খুন নাকি আত্মহত্যা, ঘটনায় ঘনীভূত রহস্য, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম দুলাল পাল, বয়স পঁয়ষট্টি, বৃদ্ধার নাম রেখা পাল, বয়স আটান্ন। বুধবার দিন সকালে মুকুন্দপুরের বাড়িতে ডাইনিং রুমে দুলালকে ঝুলতে দেখা যায়। অন্যদিকে স্ত্রী রেখার ঝুলন্ত দেহ উদ্ধার হয় বেডরুম থেকে। একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে। বাবা মাকে ফোনে না পেয়ে প্রতিবেশীদের খোঁজ নিতে বলেন দম্পতির বিবাহিত মেয়ে। তাই বিষয়টি সামনে আসে। ঘটনার পর থেকে নিখোঁজ নিহত দম্পতির ছেলে ও পুত্রবধূ। প্রশ্ন উঠছে, তারা আত্মহত্যার কথা ভাবলে দেহ কেন আলাদা আলাদা ঘরে? তাহলে একজন আত্মহত্যা করেছেন দেখে অন্যজন নিজেকে শেষ করে দেন? সুইসাইড নোটটি বা কার লেখা? পুলিশ সব দিক খতিয়ে দেখছে। দম্পতি পুত্রবধূ ও ছেলের সঙ্গে মুকুন্দপুরের বাড়িতেই থাকতেন। তাদের মেয়ের অভিযোগ, বাবা মাকে খুন করেছে তার ভাই সৌরভ পাল ও ভাইয়ের বউ কল্যাণী মণ্ডল। তারা দম্পতির উপর অত্যাচার চালাতেন বলে অভিযোগ। সৌরভ পেশায় ফিজিওথেরাপিস্ট, তার স্ত্রী কল্যাণী একটি বেসরকারি অফিসে কাজ করতেন বলে জানা গিয়েছে। মঙ্গলবার রাতে বৃদ্ধ দম্পতিকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে। প্রতিবেশীরা জানাচ্ছে, রাতে তারা বাড়ি থেকে চেঁচামেচির শব্দ পান। তবে বুধবার সকালে বাড়িতে কেউ ছিলেন না। প্রশ্ন উঠছে, কোথায় গেলেন ছেলে ও তার স্ত্রী? তারা কি খুন করে দেহ ঝুলিয়ে দিয়েছেন? এখন পুরোটাই ধোঁয়াশায় রয়েছে। মৃত্যুর কারণ জানতে দেহ দুটি ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক রিপোর্ট আসার পরেই মৃত্যুর কারণ স্পষ্ট হবে। ছেলে বৌমার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। High news network.